আসসালামু আলাইকুম গত কয়েকদিন যাবত আমরা ভুট্টা নিয়ে বড় একটা সমস্যায় পড়েছিলাম যেহেতু আমাদের এদিকে ভুট্টা চাষ হয় না তাই ভুট্টা চাষ করার পর এই ভুট্টাগুলিকে কিভাবে ভাঙাতে হয় সে সম্পর্কে আমরা একেবারেই অজ্ঞ ছিলাম যেদিন পাকা ভুট্টাগুলিকে আমরা ক্ষেত থেকে তুলে এনেছিলাম সেদিন আমরা জিজ্ঞেস করেছিলাম সবাইকে যে এই ভুট্টাগুলি আসলে কীভাবে ভাঙাতে হয় প্রথমে ভুট্টাগুলিকে মোচা সহ আমরা ক্ষেত থেকে তুলে এনেছি তারপর এগুলিকে সুন্দর করে আমরা রোদ্রে দিয়েছি রোদ্রে দেওয়ার পর এটার থেকে যে মোচার যে খোসাগুলি আছে এগুলি আমরা আলাদা করে তারপর এগুলিকে আবারও রোদরে দিয়েছিলাম কিন্তু এগুলিকে রোদ্রে দিতে গিয়ে ব্যাপক সমস্যার সম্মুখীন আমাদেরকে হতে হয়েছে কারণ গত কয়েকদিন আবহাওয়া তেমন ভালো ছিল না কতক্ষণ পরপরই বৃষ্টি হচ্ছিল যে কারণে এগুলিকে বারবার আমাদেরকে ঢাকতে হচ্ছিল আলহামদুলিল্লাহ ফাইনালি যখন এগুলিকে আমরা শুকিয়ে ফেলেছিলাম তখনই হচ্ছে সমস্যাটা তৈরি হয় এর কারণ হচ্ছে যে এগুলিকে কিভাবে ছাড়াতে হয় সে সম্পর্কে যে ভিডিওগুলি আমরা দেখেছি ইউটিউবে তারপর অনেকে আমাকে আমাদেরকে যারা বলেছেন তাদের কথা মতো এগুলিকে আমরা মোটর সাইকেলের পিছনে চাক্কার মধ্যে ধরে এগুলিকে ছাড়ানোর চেষ্টা করেছি ভ্যানের চাক্কার পিছনে ধরে ছাড়ানোর চেষ্টা করেছি এর পাশাপাশি হাত দিয়েও আমরা অনেকক্ষণ চেষ্টা করেছি এগুলিকে খোলার জন্য বা অনেকে বলেছেন যে একটা লাইন খুলে তারপর হাত দিয়ে মোচড় দিলে এটা খুলে যাবে সেটাও আমরা করার চেষ্টা করেছি হাতের মধ্যে ফুসকা পরে গেছে তারপর আমরা তেমন একটা করতে পারি নি যদি আমাদের তেমন একটা নাই এরপরে মূলত আমরা করেছিলাম হচ্ছে যে মারাই কলের মধ্যে দিয়ে যেগুলো দিয়ে আমরা ধান মাড়াই করি সেটার মধ্যে দেওয়ার চেষ্টা করেছি যে এটার মধ্যে দিলে এটা হয় কিনা তো দেখলাম যে কিছুটা এটা দেওয়া হয় বা এটা দিয়ে করা যাবে ইনশাআল্লাহ কিন্তু সেটাও খুব রিস্কি একটা কাজ এটার কারণ হচ্ছে যখন এটার মুখের মধ্যে দেওয়া হয় মানে এই মারাই কলের মুখের মধ্যে এটা দেওয়া হয় তখনই হচ্ছে ছিটে বাইরে আসে কয়েকটা ওইগুলো যদি গায়ের মধ্যে লাগে তাহলে মানে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে ইনজুর হওয়ার সম্ভাবনা আছে এর মাঝে আনিস ভাই আমাদেরকে বলেন যে ভাই এক লোক আছে যিনি এই ভুট্টাগুলি আপনাকে ভাঙিয়ে দিতে পারেন তিনি হচ্ছে আমাদের পাশের গ্রামে মানে অর্থাৎ আমাদের কয়েকটা গ্রাম পরেই তাদের বাড়ি তো সেখান থেকে তার মেশিনটা এনে তারপর এই ভুট্টাগুলি ভাঙানো যেতে পারে তো আনিস ভাইকে সাথে নিয়ে আমরা ওই ভাইয়ের বাড়িতে গিয়েছিলাম এবং ওনার মেশিনটা সহ ওনাকে নিয়ে এসেছি এবং এখন ওই এটা দিয়ে আমরা এই এই ভুট্টাগুলি ভাঙানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ ফাইনালি কতক্ষণ পর পর পলিথিন দিয়ে এটা ঢাকতে হচ্ছিল এর কারণ হচ্ছে যে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে মানে দিনের মধ্যে চার পাঁচবার করে বৃষ্টি আসে এবং চার পাঁচবার করে এটাকে আমাদেরকে ঢাকতে হয় তো ফাইনালি আমরা এটাকে এখন নিচে নামিয়ে নিয়ে আসবো শুকানোর পরে হালকা শুকিয়ে গিয়েছে এটাকে নিচে নামিয়ে নিয়ে এসে তারপর ওই মেশিনে আমরা ভাঙানোর চেষ্টা করব যেটা আমাদের কয়েকদিনের একেবারে মানে একটা দুশ্চিন্তার কারণ কারণ এতগুলি ভুটটা হাত দিয়ে ভাঙানো আমাদের পক্ষে সম্ভব না যেটা আমাদেরকে অনেকে বলছেন বা পরামর্শ দিয়েছেন আমরা সবগুলি ট্রাই করেছি কিন্তু কাজ হচ্ছিল না যে কারণে হচ্ছে যে এই মেশিনটা পাওয়াতে আমাদের একটা মানে স্বস্তি ফিরে এসেছে আকাশের অবস্থা তেমন ভালো না যে কোনো সময় বৃষ্টি আসতে পারে তাই দ্রুতই হচ্ছে আমরা এগুলিকে ভাঙিয়ে নেওয়ার চেষ্টা করতেছিলাম যাতে করে আমাদের এগুলি ভিজে না যায় মানে ভুট্টাগুলি ভিজে না যায় তো মেশিনটা দিয়ে দশ মিনিটের মতো লেগেছে আমাদের এতগুলি ভুটটাকে মারাই করতে অর্থাৎ এটা থেকে ফলগুলিকে ছাড়াইতে মাত্র দশ মিনিটের মতো সময় লেগেছে তো আলহামদুলিল্লাহ আগামী বছর যখন আমরা এই ভুট্টা চাষ করবো বা লাগাবো বেশি বেশি পরিসরে তখন এরকম একটা মেশিন আমরা কিনে নেবো কারণ এটা ছাড়া আসলে এটাকে মারাই করার মতো যেটা আমাদের যে মারাই কল আছে বা যেটা দিয়ে আমরা ধান মারাই করি সেটা দিয়ে করা যায় কিন্তু সেটা দিয়ে করতে গেলে অনেক রিস্ক হয়ে যায় যে কারণে হচ্ছে যে আমরা চিন্তা করেছি যে আগামী বছর যখন আমরা ভুট্টা চাষ করবো তখন এরকম একটা মেশিন আমরা কিনে নেবো তবে হাত দিয়ে করা বা মোটর সাইকেলে করা সবগুলো আমরা ট্রাই করেছি এগুলাতে একটা কাজে লাগে না এবং অনেক সময় সাপেক্ষের ব্যাপার এবং অনেক বেশি পরিমাণে যদি ভুট্টা চাষ করা হয় সেক্ষেত্রে হাত দিয়ে করা বা যেগুলি আমরা ভিডিওতে দেখেছি বা আপনারা আমাদেরকে যে পরামর্শ দিয়েছেন সেভাবে করাটা অনেক রিস্ক হয়ে যায় এবং অনেক সময় সাপেক্ষের ব্যাপার যেটা আসলে সম্ভব না তাছাড়া এগুলি করার মতো এত সময় আমাদের হাতে নেই যে কারণেই আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামীতে আমরা একটা মেশিন কিনে তো তোমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ